গ্রহদের সঞ্চার হয় মহাকাশে, ঠিক সেই সঞ্চার অনুযায়ী আমাদের জীবনও সঞ্চারিত হয়। এই কথাটি কম বেশি আমরা সকলেই কিন্তু জেনে গিয়েছি। আর যখন কোনো বড় গ্রহ মহাকাশে কিছু মাত্র পরিবর্তন ঘটায়, অমনি তার প্রভাব হিউজভাবে আমাদের লাইফেও এসে পড়ে। এরকমই ঘটনা ঘটতে চলেছে তেসরা জুন দু হাজার চব্বিশে। ওই দিন দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে। উদয় হচ্ছে এর মানে কি? উদয় হচ্ছে এর মানে জানবার আগে এইটি কথা তো মাথায় আসছেই, মানে একটি কথা তো মাথায় আসছেই, যখন উদয় হচ্ছে তার মানে সে অস্ত গিয়েছিল। দেখুন, স্বভাবত আমরা জানি যে রবিরই একমাত্র উদয়স্ত আছে, তাহলে অন্য গ্রহরও কি উদয়স্ত হয়? হ্যাঁ হয়, তা রবির কারণেই হয়। ঠিক রবির সাথে যখন কোনো গ্রহ একত্রে এসে বসে বা রবির এক ঘর আগে বা এক ঘর পিছনে কোনো গ্রহ এসে বসে, তাও আবার ঠিক নির্দিষ্ট ডিগ্রির তারতম্যে এসে বসে, তখন সেই গ্রহটি রবির দ্বারা অস্ত যায়। বৃহস্পতি যখনই রবির সাথে তার ডিগ্রিগত ডিস্টেন্স এগারো ডিগ্রির মতো এসে পড়ে, তখন বৃহস্পতি দেবও কিন্তু অস্ত যান। বিগত এক মাস ধরে বৃহস্পতি দেব অস্ত অবস্থায় ছিলেন, কিন্তু এই যে তেসরা জুন, এই তেসরা জুন বৃহস্পতি দেব এগারো ডিগ্রির উপরে চলে যাবে, মানে রবির থেকে তার যে ডিগ্রিগত ডিস্টেন্স এগারো ডিগ্রি তার থেকে উপরে চলে যাবে, অমনি সে উদয় হবে। ঠিক এরকমই অন্যান্য গ্রহরাও তারা এক এক ধরনের ডিগ্রির মধ্যে তারা কিন্তু অস্তগত অবস্থা পেয়ে থাকে। তেসরা জুন থেকে নয় অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে একশো আঠাশটি দিন, এই একশো আঠাশটি দিন বৃহস্পতিদেব উদিত অবস্থায় থাকবে, যার ফল প্রত্যেকটি রাশির ব্যক্তি আমরা প্রত্যেকেই তো পাবো। কিন্তু আজকে আলোচনা হবে রাশিচক্রের তৃতীয় নম্বর রাশি মিথুন রাশি, আপনারা এর ফল কি পেতে চলেছেন। বৃহস্পতির উদয় মিথুন রাশি আপনাদেরকে কিছুটা অদ্ভুত পরিণাম দিতে চলেছে। জীবনের মধ্যে কিছু তো বদল আসবে, সেই বদলটি আপনাদের পার্সোনাল লাইফেও হতে পারে, এডুকেশন লাইফে হতে পারে, এমনকি কর্মজীবনেও আপনাদের হতে পারে।
আপনাদের সপ্তম ঘরের অধিপতি এবং আপনাদের দশম ঘরের স্বামী, তার কারণে প্রথমেই তো পূরণ হবে বিদেশ যাওয়ার ইচ্ছে। যারা কর্মসূত্রে বিদেশ যেতে চান তারা নির্দ্বিধায় সেখানে যেতে পারেন। যারা পড়াশোনা করতে বিদেশ যেতে চান তারাও কিন্তু সুযোগ পাবেন। দেখুন, যেমন করে হোক বিদেশে ঘোরবার আপনারা সুযোগ পাবেন। হয়তোবা এরকম ছিল যে আপনাদের কোনো এরকম কথাই ছিল না, আপনারা ভাবতেও পারেননি। তাদের ক্ষেত্রেও বলবো যে গৃহ থেকে বেশ অনেকটা দূরে কোথাও আপনারা কিন্তু কোনো না কোনো কারণবশত ঘুরে কিন্তু আসবার এবার সুযোগ পাবেন। যারা ডিপ নলেজ নিচ্ছেন, যেমন যারা পিএইচডি করছেন, এমফিল করছেন, বিশেষ কোনো জ্ঞান নিচ্ছেন, জ্যোতিষে জ্ঞান নিচ্ছেন, বা আপনারা তন্ত্র মন্ত্র শিখছেন, গুপ্ত জ্ঞান গুপ্ত বিষয় কিছু চর্চা করছেন, তারা নিজেদের নলেজকে এই সময় চরম সীমায় নিয়ে যেতে পারবে। আর এই সময় আপনারা কিন্তু গাইড পাবেন, একজন শিক্ষক পাবেন, যে শিক্ষক আপনাকে এই সমস্ত কিছুর জ্ঞান দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে। বিগতকালে কোনো লোন যদি আপনার ঘাড়ে চেপে থাকে, সে লোনটি চুকাতে গিয়ে আপনারা বহু অসুবিধা দেখছিলেন, এবার উদিত বৃহস্পতি সেখান থেকে আপনাদেরকে কিন্তু চিন্তা মুক্ত করবে। যদি কোনো ভুলভাল কেসে আপনাকে ইচ্ছাকৃত কেউ ফাঁসিয়ে থেকে থাকে এবং আপনি খুব চিন্তায় পড়ে রয়েছেন, সেই কেস থেকেও এবার বৃহস্পতিদেব আপনাকে রক্ষা দিবে। জমি সংক্রান্ত কোনো লিটিগেশনে আপনাকে ইচ্ছাকৃত যদি কেউ ফাঁসানোর চেষ্টা করে, কুমতলবে তারা যদি ফাঁসানোর চেষ্টা করে, সেখান থেকেও আপনাদেরকে রক্ষা হাত ধরে কিন্তু টেনে বার করে এনে দেবে এই উদিত বৃহস্পতিদেব। এই সমস্ত ঘটনা আপনাদের জীবনে কিন্তু এবার ঘটবেই, নিশ্চিন্তে থাকুন। কোনো এরকম সমস্যা যদি আপনাদের জীবনে থেকে থাকে, আপনারা কিন্তু নিশ্চিন্তে থাকুন। আর তেসরা জুন আসবার অপেক্ষা করুন। আপনাদের দাম্পত্য জীবন নিয়ে যে বিরক্তি চলছিল, যার কারণে আপনারা আপনাদের বিবাহিত জীবনে বেশ মানিয়ে নিয়ে চলে যাচ্ছিলেন, সেখান থেকে এবার আপনারা রেহাই পাবেন। কোনো প্রপার্টি যদি কিনতে চান সেটি এবার সহজে কিনতে পারবেন। কোনো প্রপার্টি যদি আপনারা ভাড়া দিতে চান, কিন্তু বিগতকালে ঠিকঠাক ভাড়াটিয়া পাচ্ছিলেন না বা ভাড়াটিয়াই আপনাকে সমস্যা দিচ্ছিল, এবার সেই সমস্ত নেগেটিভ ঘটনাগুলিও আপনাদের থেকে দূরে চলে যাবে। দেখুন, ব্যয় তো আপনাদের খুব হচ্ছে, মানে যতটা আপনাদের আয় হচ্ছে তার সমপরিমাণই ব্যয় হয়ে যাচ্ছে, বা কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তার বেশি ব্যয় হয়ে যাচ্ছে। দেখুন, ব্যয় তো হবে, সেটি যে আটকাবে সেরকম কোনো গ্যারেন্টি, কোনো চান্স কিন্তু দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ব্যয়ের ক্ষেত্রে কিছুটা হলেও নিয়ন্ত্রণ এবার উদিত বৃহস্পতি আনবে। দেখুন, দ্বাদশ ঘরে বৃহস্পতি দেব, তাই ভরসা দেওয়া যাচ্ছে না যে ব্যয় কমে যাবে। ব্যয় হোক, কিন্তু আপনারা ব্যয়টিকে কমানোর জন্য নিজে থেকে ব্যবস্থা করুন।
নিজে দেখুন, ফালতু ব্যয় যাতে আপনার হাত দিয়ে না হয়, যেটুকু দরকার, যেটি একদম না করলেই নয়, সেই ব্যয় আপনারা করুন, তার বাড়তি কিন্তু নিজে থেকে করতে যাবেন না। তবে হ্যাঁ, মানসিকভাবে কিছু চাপ আপনাদের কমবে। চাকরিতে যারা ছুটি পাচ্ছিলেন না, মানে বাইরে চাকরি করেন, গৃহে আসতে চাইছেন অনেক দিন ধরে কিন্তু চাকরিতে ছুটি পাচ্ছেন না, তারাও কিন্তু এবার একটু রিল্যাক্স হবেন, কারণ আপনারা নিজেদের মনো চাওয়া যেটি চাচ্ছেন সেটি কিন্তু আপনারা পাবেন। যারা লিভার নিয়ে ভুগছিলেন, যাদের ডাইজেশনের সমস্যা চলছিল, পেট নিয়ে যারা ভুগছিলেন, এবার আপনারাও কিন্তু শান্তি পাবেন। বিগত কিছু মাস ধরে, বিশেষ করে বিগত এক থেকে দু মাস হঠাৎ করে লাইফে শত্রুদের আনাগোনা বেড়ে গিয়েছিল। বিশেষ করে বন্ধুও আপনার শত্রু হয়েছিল, এমনকি আপনার মাতার সাথে এবং আপনার সাথে আপনার যে মামা বাড়ি রয়েছে তারাও কিন্তু শত্রুতা করছিল। তারা কোনো না কোনোভাবে আপনাদেরকে লিটিগেশনে ফাঁসানোর চেষ্টা করছিল। দেখুন, এই ক্ষেত্রে একটি কথা বলবো, কিছুটা কম্প্রোমাইজ আপনাদেরকে করতে হবে। কম্প্রোমাইজ করার পর পরেই কিন্তু আপনাদের সেই সম্পর্কগুলি একটু কোথাও গিয়ে ঠিক হলেও হতে পারে। দেখুন, বিবাহিত জীবনে যে ভুল বোঝাবুঝি, যে মনকষাকষি চলছিল সেটি তো মিটবে। তবে হ্যাঁ, যাদের আইনি রাস্তা নিতে হয়েছিল, মানে ডিভোর্সের অবস্থা রয়েছে কিন্তু আইনি জটিলতা খুব দেখছিলেন, তারা এবার সেখান থেকে কিন্তু রিলিফ পাবেন। সে আইনি জটিলতা থেকে আপনারা অন্তত বেরাবেন। সমাজে নিজেদের খ্যাতি আপনাদের কিন্তু ছড়াবে, নিজেদের মান সম্মান বাড়বে। তার সাথে সাথে যারা রাজনীতিতে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি এই একশো আঠাশটি দিনের মধ্যে নিজেকে উচ্চ পদে আসীন হতেও দেখবেন। যারা লোন নিতে চান তারা এই সময় খুব সহজেই আপনারা কিন্তু লোন পেয়ে যাবেন। যারা ইম্পোর্ট এক্সপোর্টের, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, ভেহিকেলসের, সাপ্লায়ারের কাজ করেন, যারা মেডিসিন নিয়ে কাজ করেন, হসপিটালে কোনো রকমের কাজ করেন, যারা গোল্ড নিয়ে ব্যবসা করেন, তাদেরকে তাদের কেরিয়ারে যথেষ্ট উন্নতি করতে দেখা যাচ্ছে। মিথুন রাশি, কেবলমাত্র একটি বিষয় আপনারা খেয়াল রাখুন যে কোনোভাবেই নিজে থেকে কোনো আইনি জটিলতা নিজেদের জীবনে আনতে যাবেন না, কোনো আইনি জটিলতায় নিজে থেকে আপনারা কিন্তু ফাঁসতে যাবেন না। চাকরি হবার একটি ইঙ্গিত তো পাওয়া যাচ্ছে, তবে হ্যাঁ, সেটি গৃহ থেকে বহু দূরে। আমি তো বলবো সেটি আপনারা অ্যাকসেপ্ট করুন, আপনাদের পক্ষেই তা ভালো হবে। ব্যবসায় উন্নতি এবং বৃদ্ধি দুই দেখা যাচ্ছে। দেখুন, এই যে উদিত বৃহস্পতিদেব, এই বৃহস্পতিদেব আপনাদের জীবনে চলতে থাকা সংঘর্ষকে কিন্তু অনেকখানি মেটাবে। তাই বৃহস্পতিদেবকে শক্তি আপনারা দিন। তার বীজ মন্ত্র ডেলি আপনারা যতবার খুশি ততবার আপনারা পাঠ করুন, তাহলেই একমাত্র এই উদিত বৃহস্পতি আপনার জীবনে আসা নেগেটিভিটিগুলোকে দূর করে পজিটিভিটিকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের জীবনকে উন্নত জীবনে নিয়ে যেতে এই বৃহস্পতি দেবী আপনাদেরকে সাহায্য করবে। নমস্কার।